এই যে ইস্যুগুলো উঠে আসছে, যেটা পার্থদা বললেন, হ্যাঁ জগন্নাথ মন্দির হয়েছে, দুর্গা অঙ্গন ঘোষণা হয়েছে, মহাকাল মন্দিরের ঘোষণা করেছেন, বিজেপির মধ্যে রাজনীতির অঙ্ক দেখছে, সিপিএমও দেখছে। এবার এই SIR নিয়ে যে তথ্যগুলো বললেন যে একটা নামও যেন বাদ না যায়, একই সঙ্গে তৃণমূলের কথাও বললেন, এ ব্যাপারে আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কোথায় দাঁড়াবে এই SIR ব্যাপারটা কি?
বিশ্বদা, আমার মনে হয় SIR এর মতো ইস্যু যে একটা রাজনৈতিক ইস্যু হয়ে উঠছে এটা কাম্য নয়। SIR তো প্রথমবার হচ্ছে না, 2002 সালেও SIR হয়েছিল, তখন বাম সরকার ক্ষমতায় ছিল, পার্থরা ক্ষমতায় ছিলেন, তো তারাও কোনো আপত্তি করেছিল বলে জানা নেই। 2004-এ তারপরে নির্বাচনে বামফ্রন্ট 42-এর মধ্যে 35টা আসন পেয়েছিল এবং প্রধান বিরোধী দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস একটি আসনে নেমে এসেছিল। 2005 সালে এই SIR এর প্রয়োজনীয়তা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, আজকে যে suvendu adhikari 1 কোটি 1.5 কোটির ফিগার দিচ্ছেন, 1.5 কোটির ফিগারটা সম্ভবত প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অবৈধ অনুপ্রবেশ একটা মারাত্মক,
না, কিভাবে একজন রাজনৈতিক দল থেকে কিভাবে দিতে পারছেন, ফিগারটা কিভাবে আসছে, মানে ফিগারটার কোথায় যৌক্তিকতা কোথায়? কেন
সেটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করতে হবে, কিন্তু কেউ একটা এস্টিমেট করতেই পারে।
ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, mamata banerjee কোথা থেকে পেয়েছিলেন?
কিন্তু আমি আবার বলছি এটা কাম্য নয়। তৃণমূল কংগ্রেস যখন বলছে কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তার প্রতিবাদ করবে, 100 বার আমি তৃণমূলকে সমর্থন করব। কিন্তু আমার প্রশ্ন এখানে হচ্ছে, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় আদালতে শরণাপন্ন হতে পারে, কি করে তৃণমূল নেতারা বলছেন বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলায় আগুন জ্বলবে, সুকান্ত মজুমদার বাড়িতে থাকতে পারবেন না? এই তো সরাসরি একটা প্রভোকেশন। কাল যদি কোনো অশান্তি হয় তার দায় কি তৃণমূল নেবে?
আজকে সুকান্ত মজুমদার বলেছে, আজকে সুকান্ত মজুমদার বলেছে আর্মি নামবে।
স্টেটমেন্টগুলো একবার ছোট করে বলে দিই শোনানোর জন্য। সুকান্ত মজুমদার বলছেন, সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদের ভোট দেন না তাদেরও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না, যদি ভাঙচুর করেন, দোকানঘর পোড়ান, কেন্দ্রীয় বাহিনী নামলে কিন্তু গুলি চলবে। suvendu adhikari বলছেন no SIR no election, Trinamool বলছে SIR করতে দেবে না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে 2026 সালের 4ই মে রাত্রি 12টার পর রাষ্ট্রপতি শাসন জারি হবে। রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বলছেন SIR এ একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলায় আগুন জ্বলবে। বিশ্বজিৎ দাস।
রক্তগঙ্গা বইয়ে দেবেন।
প্রথম বলি যে SIR সাংবিধানিক প্রক্রিয়া এতক্ষণ আলোচনার মাধ্যমে বুঝে গেছেন, কারণ এই সাংবিধানিক প্রক্রিয়া নিয়ে রাজনীতি হচ্ছে, তৈরি হয়েছে একটা পলিটিক্যাল থ্রেট। এই যে কমেন্টগুলো বিশ্বদা বললেন তার থেকেই বুঝতে পারছেন যে পলিটিক্যাল থ্রেট। আমার অন্য একটা বিষয়ে আলোচনা করি SIR সম্পর্কে রিলেটেড। আচ্ছা বলুন তো, আমাদের দেশে সেন্সাস কবে হয়েছে? সেন্সাস যদি না হয় তাহলে কতজন মানুষ আছেন এবং কতজন নতুন করে ক্যাটেগরাইজ হলো সেটা জানবো কি করে? দ্বিতীয় যে কথাটা, যে আমরা জানি যারা সরাসরি রাজনীতি করেন যে প্রত্যেক বছর অক্টোবর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত ভোটার লিস্ট পরিশুদ্ধকরণ, অর্থাৎ যারা মারা গেছেন তাদের নাম বাদ দেওয়া, ভুয়ো ভোটার বা ডবল নাম আছে যাদের সেগুলোকে বাদ দেওয়া, সেটা হয়। তারপরে এতগুলো নাম আসছে কি করে? আমি যে কথা বলবো যে সেন্সাস যদি না হয় তাহলে এই মুহূর্তে SIR করে ভোট করার কথা বলা হচ্ছে। কই মহারাষ্ট্রে তো হয়নি SIR, কেন মহারাষ্ট্রে SIR না হয়ে ভোট হলো? আর SIR যদি একটা সাংবিধানিক প্রক্রিয়া হয়, শুধুমাত্র যে রাজ্যগুলোতে নির্বাচন হচ্ছে সেই রাজ্যগুলোতে SIR হবে, বাকি রাজ্যগুলোতে একসঙ্গে SIR হতে পারে না। SIR নিয়ে কোনো বিরোধিতা নেই, কোনো রাজনৈতিক দলের কোনো বিরোধিতা নেই।
ভারতেই বিশ্বজিৎ দাস সম্ভবত SIR হবে বলা হচ্ছে, বা শুধু
আমি
ঠিক,
নির্বাচন রাজ্য না,
বিশ্বজিৎ বাবু একটা পয়েন্ট আপনাকে
একদম ঠিক, ঠিক।
আমি জাস্ট
অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ,
তথ্যটা ধরিয়ে দিলাম
বিশ্বজিৎ বাবু আমি শুধু অ্যাড করে দিচ্ছি একটা পয়েন্ট, যে
আমি আমি
বুয়াদা সেম সাইড গোল হয়ে যাবে।
বিজেপি সরকারটা দাঁড়িয়ে আছে যাদের সাপোর্টে, সেই চন্দ্রবাবু নাইডু কিন্তু চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন প্রথম, অন্ধ্রপ্রদেশে SIR করতে দেবো না। হিম্মত আছে বিজেপির?
না, সেটাই তো
কাল থেকে শুরু করুন না,
না,
গণতন্ত্র।
কাল থেকে শুরু করুন।
আমি বলি বোয়াদা বোয়াদা
তার কারণ
দ্বিমত তো ভালো, এটাই গণতন্ত্র।
নির্বাচন কমিশন কি করবে দেখুন,
বোয়াদা,
সরকার দাঁড়িয়ে আছে তাদের
ইলেকশন
আমি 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 শেষ
সাপোর্টে, হিম্মত আছে?
শুনি। হ্যাঁ হ্যাঁ,
আমি শেষ যে কথাটা বলবো যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, তিনি রাজনৈতিকভাবে বলেছেন যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিরোধী হিসাবে মারাত্মক। এখানে কেন্দ্রীয় সরকার সুযোগ করে দিচ্ছে, কোথাও কোথাও ইলেকশন কমিশন কেন্দ্রীয় সরকার একসুরে কথা বলছে, যেখানে সবচেয়ে বড় বিরোধী হিসাবে এখন মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে দেখছেন এবং তিনি সত্যি কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব সেটা মেনে নেবেন না
রাজীবা কুমার এবং রাজ্য সরকারের মতন, রাজীবা কুমার রাজ্য
কংগ্রেস।
এবং এ রাজ্যের মানুষও সেটা মেনে নেবেন।
সরকারের মতন।
আমি কংগ্রেসের চন্দন ঘোষ চৌধুরীর কাছে আসবো। চন্দন, SIR নিয়ে তো আপনারা তৃণমূলের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন, সেটা জানি আমি, কিন্তু আমাদের পাশের রাজ্য বিহার, সেখানে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, ভোট এসে গেল দোরগোড়ায়, কিন্তু আসন সমঝোতা করতে গিয়ে যেভাবে ল্যাজে গোবরে হতে হচ্ছে ওখানে, সেটা তো জোট রাজনীতির পক্ষে খুব একটা ভালো উদাহরণ নয়।
বিজ্ঞানীদের মতো একটু স্বল্পবাক হলে আমার মনে হয় যুক্তিগ্রাহ্যতা অনেক বাড়ে। তার কারণ শুধুমাত্র পোকিং ইন the sense যে আমি কিছু বলতে চাই সেটা কিন্তু কারণ নয়। আমি একটু অন্য জায়গা থেকে আপনাকে বলি, খুব স্বাভাবিক যে বিহারের একটা জোট, সেই জোট কিভাবে আলোচনা করবে তার একটা মডেল তৈরি হয়, একটা দল আর একটা দলকে কিনে নেয় না, সকলেই জানে। আপনার ইন্টারপ্রিটেশনের প্রথম দিকটা ছিল যে তৃণমূলের সাথে কংগ্রেস না, সারা ভারতবর্ষ জুড়ে SIR নিয়ে যে আন্দোলন বা যে কর্মসূচি নেওয়া হয়েছে তৃণমূল আমাদের সাথে এসেছে, এটাই খুব স্বাভাবিক। আমরা একটা জিনিস খুব খুব কন্টেক্সচুয়ালি যদি বুঝি, মহারাষ্ট্রের নির্বাচন যখন হয়, অর্থাৎ অ্যাসেম্বলি নির্বাচন যখন হয়, আমরা নির্বাচন কমিশনের কাছে একটা রিপোর্ট করেছিলাম। ইনফ্যাক্ট আমরা একটা এন্টায়ার রিসার্চ ওয়ার্ক ওদের হাতে জমা দিয়েছিলাম। সেখানে ছিল 1,02,55,000-এর নাম, যাদের নাম ফিশন ফিউশন হয়েছে, অর্থাৎ কারেকশনের নামে ডিলিশন হয়েছে, কিছু ইনক্লুশন হয়েছে, এবং এই রিপোর্টটা আমরা স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের হাতে তুলে দিই। ঠিক তার পরবর্তী সময় কোনো অ্যাকশন না হওয়া সত্ত্বেও হরিয়ানার নির্বাচনটা হয় এবং সেখানে আমরা প্রমাণ সাপেক্ষে বেশ কয়েকটি লিস্ট তুলে দিই, যার আলটিমেটলি কোনো সুরাহা হয়নি। আর তার পরবর্তী সময় যখন বিহার নির্বাচন হয় তখন আমরা ঝাঁপিয়ে পড়েছি, ছাড়িনি। তার কারণ এর প্রধান উদ্দেশ্যটা আমরা বলছি there is a corruption, এবং কারাপশনের মাত্রাটা কোথায় প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু সংখ্যা তত্ত্ব দিয়ে বুঝিয়েছি। আমি নতুনভাবে বলতে চাই না, রাহুল গান্ধী ইভেন একটা প্রজেক্ট করেছেন এবং সাংবাদিকদের সামনে in fact power point project করে বুঝিয়েছেন। আমি সে প্রসঙ্গেও যাই না। বিশ্বজিৎ যে কথাটা বলল, 1931 সালে সেই সময় প্রাদেশিক গভর্নমেন্ট সারা ভারতবর্ষের যে প্রথম আদমশুমারি বা সেন্সাসটা হয়, সেটা কিন্তু 2011 পর্যন্ত স্তব্ধ হয়নি। ইভেন অটল বিহারী বাজপেয়ীজিও ছিলেন, তার মধ্যে কখনোই স্তব্ধ হয়নি। কিন্তু সেটা একবার 2021 আর আজকে 2026, প্রায় 15 বছর হয়ে গেল, আমরা জানি না আপনার বেসটা কি। আপনি ইনক্লুশন করছেন, ডিলিশন করছেন, কিন্তু আপনার বেসটা কি? আপনাকে প্রথম বুঝতে হবে জনসংখ্যার ভিত্তিটা কোথায়। আমি এখানে শেষ করছি বিশ্বদা, জনসংখ্যার ভিত্তিটা কোথায়? আপনি ultimately you are brushing in the air, আপনি পেন্ট করছেন এয়ারে, সেটা দেখা যাবে না, এটাই তো বাস্তব।
ঠিক। আমি কেয়ার কাছে, না ঠিক আছে, কেয়ার কাছে আসবো। কেয়া, SIR প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা পার্থদা বললেন যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে বিএলও, যারা বুথ স্তরের আধিকারিক, যারা নির্বাচন কমিশনের হয়ে ময়দানে নামবেন, আর যারা রাজনৈতিক দলের হয়ে ময়দানে নামবেন তারা হচ্ছেন বিএলএ, অর্থাৎ রাজনৈতিক দলের এজেন্ট।
ঠিক, একদম।
সিপিআইএম, কংগ্রেস তারা অলরেডি স্বীকার করে নিয়েছে যে তারা সব বুথে এজেন্ট দিতে পারবে না। এখনো পর্যন্ত যা খবর, বিজেপিও সমস্ত বুথে এজেন্ট দিতে পারবে না বলেই মনে হচ্ছে এখনো পর্যন্ত যা খবর।
এটা কোথা থেকে পেলেন খবরটা? না, কোনো খবর, ভুল খবর, ভুল খবর।
না, এটা শুনুন না, এবার শুনুন, প্রশ্নটা শুনুন। তৃণমূলের যে সংগঠন, এটার মোকাবিলা আপনাদের লাস্ট নির্বাচনে 2024-এর লোকসভা নির্বাচনে কত বুথে এজেন্ট ছিল?
ভালো লাগছে, আপনারা সংবাদ মাধ্যম, নিশ্চয়ই আপনাদের প্রশ্ন করার অধিকার রয়েছে।
ঠিক,
আমার সংগঠনের ব্যাপার, আমাদের সংগঠন যারা দেখেন, আমার শীর্ষ নেতৃত্ব, সেটা পশ্চিমবঙ্গের এবং দিল্লির যারা নেতৃত্ব, সর্বভারতীয় নেতৃত্ব, তারা দেখছেন। কিন্তু আমি এখানে কয়েকটা প্রশ্নের উত্তর না দিয়ে পারছি না। আমাদের কংগ্রেসের মুখপাত্র বললেন, আমাকে উনি উত্তর দিন না যে বিহারের SIR এ 38টা জেলার মধ্যে কটার সংশোধনের অ্যাপিল এসছে। উত্তর হচ্ছে অ্যাপিল যেগুলো, যে নাম বাদ গেছে, উত্তর হচ্ছে শূন্য। তার কারণ হচ্ছে, এবং ওদের 55,000 সম্ভবত বিএলএ ছিল। এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান না।
কারণটা বলবো? কারণটা না না,
আমার যেটা বক্তব্য যে 38টা জেলায় এবং এত কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সিপিআইএমএল বলুন, এরা সোশ্যাল মিডিয়ায় বলছে কোর্টে যাক তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, একটা যায়নি।
বাংলায় বাংলায় আসো। হ্যাঁ ঠিক।
অর্থাৎ একদম নির্ভুল সেখানে SIR হয়েছে। এইবার চলে আসে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে আপনারা SIR প্রক্রিয়া, হ্যাঁ
পশ্চিমবঙ্গে ইতিমধ্যে আপনি বিএলওর কথা বললেন, চিন্তা করে দেখুন বিএলওদের ধমকানো চমকানো শুরু হয়ে গেছে। আবার বিএলওদের আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের মঞ্চে আবার শুরু হয়ে গেল।
নামই ঠিক হয়নি, ধমকানো হলো। আরে ভাই, নামই ঠিক হয়নি, চমকাচ্ছে, যা খুশি মিথ্যা কথা বলবেন।
বিএলওদের দেখছি তৃণমূলের মঞ্চে গিয়ে তারা তৃণমূলের হয়ে প্রচার করছে, তাদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে।
এই যে বিহারের নির্বাচন কমিশন নিয়ে বললো না, অনেক কথা শুনলাম যে কেন এ অ্যাপিল করছে না, কেন ও অ্যাপিল করছে না। ফর্ম নাম্বার 6 কেন ভরা হয় জানেন?
আরে আপনারা আঞ্চলিক দল, পশ্চিমবঙ্গে
আরে দাঁড়ান না, আরে
আরে কে আপনি শুনি না,
না না, কেন আমাকে বলা হলো পশ্চিমবঙ্গে আসতে?
আরে কে
আঞ্চলিক দল, কংগ্রেসকে বলতে দিন, এরা তো আঞ্চলিক দল, পরে রিজনাল দল হয়ে যাবে, কালীঘাট দল হয়ে যাবে।
শুনি না, আরে শুনি না কে প্লিজ শুনি।
না শুনবো না, কারণ উনি আমাকে যদি আমার ক্ষেত্রে আসে, আপনি যদি আমার ক্ষেত্রে আমাকে পশ্চিমবঙ্গে নিয়ে আসেন, আমি সর্বভারতীয় পার্টি, বিশ্বের বৃহত্তম পার্টি, এরা
আমি তো দেখো তোমার আমি
বিশ্বের বৃহত্তম,
আঞ্চলিক দল বলবে, এরা আঞ্চলিক দল বলবে আমাকে।
আচ্ছা বলতে দাও, শুনি না, শোটা নষ্ট হয়ে যাবে প্লিজ।
আপনারা মঙ্গল গ্রহের পার্টি। দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে দিন না, বলতেই তো দিচ্ছেন না।
হ্যাঁ বলুন।
নির্বাচন, ওই যে 6 নম্বর ফর্মটা ভরা হয় নতুন ভোটার হওয়ার জন্য আবেদনপত্র, সেটাকে ফর্ম নাম্বার 6 বলা হয়। নির্বাচন কমিশন তার ওয়েবসাইটে জানালো যে 16 লক্ষ নতুন করে ফর্ম জমা পড়েছে, ফর্ম নাম্বার 6। আর যখন নতুন ভোটার সংযোজিত হলো সংখ্যাটা 21 লক্ষ, 5 লক্ষ কোত্থেকে এলো? বিজেপির পার্টি অফিস থেকে? এই প্রশ্নের উত্তরটা দেবেন আমায়? নির্বাচন কমিশনের সাইটে যান,
আমি দিতেই দেবো, আমি দেবো তো, কেন দেবো না?
না না তোমাকে দিতে হবে না, উনি
আমাকে
নির্বাচন কমিশনের সাইটে যান।
প্রশ্ন করছেন প্লিজ।
এক। দ্বিতীয় নম্বর, বিজেপি কেন নির্লজ্জভাবে নির্বাচন কমিশনের পাশে দাঁড়াচ্ছে, এই উত্তরটা চাইছি। এই উত্তরটা দিন না। আম্পায়ারের পাশে কেন? আপনারা কি 13 জন নিয়ে খেলতে নেমেছেন ক্রিকেট খেলা? দুটো আম্পায়ারই সঙ্গে রেখে দেবেন?
আমি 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 আসছি, আমি আসছি,
এটা তো পরিষ্কার মনে হচ্ছে।
রাজীব কুমারটা, ওরা রাজীবা কুমারটা মনে নেই ওনার, রাজীবা কুমারটা মনে নেই আসলে, ওনার তো সিলেক্টিভ মেমোরি লস হচ্ছে।
আমি আসছি পার্থদার কাছে, পার্থদা, আমি পার্থদার কাছে আসছি, আমি পার্থদার কাছে আসছি প্লিজ। পার্থদা।
যে রাজ্যে 33% জন্ম বৃদ্ধি হয়, শতাংশ জন্ম বার্থ রেট বাড়ে, 66% ভোটার রেট বেড়ে গেল। এই লজিকটা কোন লজিক বলুন? এইটা কোন লজিক পশ্চিমবঙ্গের?
এই উত্তরটা গিয়ে একটু আরএসএস এর পাঠশালায় শিখে আসুন যে 16 লক্ষ লোকের নাম নথিভুক্তের জন্য আবেদন পড়লো আর ভোটার হয়ে গেল 21 লক্ষ, কোত্থেকে?
আরে জানেন না এটা। আরে আরএসএস এর কাছ থেকে আপনাকে জানতে হবে না, আরএসএস এর আর অব্দি পৌঁছলে আপনি ভাববেন অনেক পৌঁছে গেছেন।